Good morning everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এখন 9টা বাজে, আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে আবার একটু মনটাও খারাপ, কারণ আজকে মানে চলে যেতে হবে। তো এখানে থাকলাম বেশ 14 দিনের মতো থাকলাম, মানে 2 সপ্তাহ। গত সোমবার, তার আগের সোমবারে এসেছিলাম। আজকে মানে মাঝখানে একটা সোমবার গিয়েছে, আজকে আবার এক সোমবার, এটা পুরোপুরি 14 দিন ছিলাম। আজকে আবার চলে যেতে হবে শ্বশুর বাড়িতে, সেই আবার ওই বদ্ধ ঘরের মধ্যে আটকে যাব। এতদিন তো ভালোই কাটালাম, এই কটা দিন দারুণ কাটালাম, এ বাড়িতে মামা বাড়িতে বেশ কাটলো। তো কিছু করার নেই, যেতে তো হবে, তাই না? তো হাজব্যান্ড তো কালকে এসছে, আজকে ওই যে বাজারে গেল, মানে বাবার শরীরটা ভালো না, না বাজার করতে পারে না, যেতে পারে না। তো বাজারে গেল, কিছু বাজার টাজার করবে, তারপরে রান্না হবে, রান্নাবাড়ি হওয়ার পর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা একদম পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমার সঙ্গে থাকো, ঠিক আছে? এখন আমি বাড়ি যাই, গিয়ে দেখি মা কী করছে। রান্না তো বসিয়ে দিয়েছে মা, তারপরে আবার বাজার আসবে, তারপরে বাকিটা হবে। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
মার তো রান্নাবাড়ি কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খেয়ে দেয়ে আমি ব্যাগপত্র গুছাচ্ছি, গুছিয়ে টুছিয়ে তারপর স্নান করব, স্নান করে রেডি হব, রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়ব। চাদর পরবো না।
চলো।
আমরা রেডি রেডি হয়ে সবাই বেরিয়ে গেলাম। আমি যাব বাসে, আর ছেলে মেয়ে আর ওদের বাবা, ওরা তিনজন যাবে বাইকে। আমরা চারজন, তো সবাই একসঙ্গে বাইকে যাওয়া যাবে না। আর মেয়ে হচ্ছে লাইন বাসে যেতে চায় না, কারণ ওর শরীর খারাপ লাগে। তো বললাম ঠিক আছে, তোরা তিনজন বাইকে যা, আমি বাসে চলে যাচ্ছি। তো মোটামুটি 1 কিলোমিটার গিয়েছি অটোতে করে। তারপর হাজব্যান্ড হঠাৎ করে সামনে বাইকটা দাঁড় করালো, বললো যে ওর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আমাদের এখানেই বাড়ি, ও বাইকে যাচ্ছে আর কি। তো আমরা সবাই বাইকেই যাব। তারপর আমি, ছেলে আর হাজব্যান্ড এক বাইকে, আর আমার মেয়ে আর ওই যে মানে হাজব্যান্ডের যে বন্ধু ছিল ওরা এক বাইকে, এভাবেই এলাম। তো আমরা এখন তুফানগঞ্জে দাঁড়িয়ে আছি। এই 5-7 মিনিট একটু দাঁড়িয়ে তারপর আবার রওনা দিলাম।
ওই যে সামনের বাইকটা, ওটা হাজব্যান্ডের বন্ধুর বাইক, ওটাতে মনাই আছে। আমরা প্রায় চলে এসেছি, মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি।
খোল বেগান। জামা কাপড়ের ঢিপ কিস করতেছে।
এই দেখো, আমরা কয়েকদিন ছিলাম না ঘরে, আর এই দূরে টিভির তার তুর কেটে কুটে একাকার করে রেখেছে। তো এখন এই যে এটা আবার ঠিক করছে।
তুমি ঘরে ছিলা না ছিলা না? হ্যাঁ,
আমি তার ইঁদুর পাহারা দেওয়ার জন্য ছিলাম না।
ইঁদুর পাহারা দেওয়ার জন্য ছিল না, তুমি ঘরে থাকতা কি না সেটা বলো। আমরা ছিলাম না, আর যে ইঁদুরে তার কেটে ফেলেছে। অ্যাকচুয়ালি ইঁদুরও ভাবছে যে ঘরে কেউ থাকে না, কোনো প্রাণী থাকে না। এত নিস্তব্ধ প্রাণী থাকলে পরে তো ওরা সুযোগ পাবেই। দাঁত দিয়ে কাটো কেন? কি হাল ঘরে! রান্নাঘরের বারান্দার অবস্থা কীরকম, মাটি কীরকম মাটি। ঘরে ঢুকি দেখি, লাইটটা দিই। এই কাগজটা দিয়ে গ্যাসটা এটা ঢেকে রেখেছিলাম। কীরকম নোংরা। ঝুড়িতে একটা আলু ছিল, ইঁদুরে নিয়ে চলে এসেছে। দেখো তো কি অবস্থা রান্নাঘরের।
পুরো রান্নাঘরটা একদম নোংরায় নোংরা হয়ে আছে। অ্যাকচুয়ালি কি, যে কোনো জিনিস না ব্যবহার করলে সেটা ভালো থাকে। এই 14-15 দিন থেকে রান্নাঘরটা ইউজ করা হয় না, ঝাড় দেওয়া হয় না, মোছা হয় না। তারপর আবার ওই উপর থেকে সিলিংয়ের থেকে কাঠের গুঁড়ো পড়ে, ইঁদুর টিঁদুর তো আছেই, মানে যা তা অবস্থা। মানে ঘরের মেঝেতে না এই কি বলে মনে হচ্ছে কি যে ছাতা পড়ে আছে এমন হয়েছে আর কি। তো কিছু করার নেই, সব আবার ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আজকে আর কিছু করবো না, আগামীকাল সকালে সব পাইপ দিয়ে ধুয়ে টুয়ে নেব।
বাড়িতে না থাকলে এই যে এরকম অবস্থা হয়। ওই থাকার ঘরে যেমন, রান্নাঘরের তো আরও অবস্থা খারাপ। চলো ঘরে যাই, লাইট অফ করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা ও বাড়ি থেকে এসেছি, তখন কয়টা বাজে? 2টো হবে, হ্যাঁ 2টো। আর বেরিয়েছিলাম 12টায়, 2 ঘন্টা লেগেছে আসতে। তো ওই যে তখন বাজার নিয়ে এলো, তারপর আমি মাছ নিয়ে এসেছিলো, মাছ কেটে দিলাম, মা রান্না করলো, তারপর খাওয়া দাওয়া করে বেরোলাম। ভেবেছিলাম যে দুপুরে খাওয়াটা খেয়ে বেরোবো, নয়তো আবার এখানে এসে রান্না করতে হবে। তো হাজব্যান্ড বললো যে না, দেরি করলে চলবে না, সকালের খাবার খেয়ে বিদায় নিতে হবে। তো কিছু করার নেই, ওই বেরোতে বেরোতে মানে খাওয়া দাওয়া করলাম, তারপর স্নান করলাম, করে টোরে বেরোতে বেরোতে 12টা বেজে গিয়েছিলো। এসে তারপরে এই যে বস্তা দেখতে পাচ্ছ, এরকম আরও দুটো বস্তা আছে, ওই বস্তায় সব বাসনপত্র ভরে রেখে গিয়েছিলাম। কিছু বাসন রেখেছিলাম ওই খাটের বাক্সর মধ্যে, ওগুলো সব বের করলাম, করে মেজে টেজে ধুয়ে টুয়ে নিলাম। তারপর রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর এই রুমটা মুছিনি, ওই রুমটা মুছেছি, মুছলাম। নোংরা হয়ে থাকে না, মানে ঝাড়টা দিয়ে না মুছলে মানে ভালো লাগে না আর কি, অস্বস্তি লাগে। আর ছেলে মানুষ, একজন ছেলে মানুষ ছিল ঘরে, সে তো ওই রকমই ঝাড় দিয়েছে, মোছে তো দূরের কথা, মোছে তো নেই। ওই সকালে হয়তো নম নম করে ঝাড় দিয়েছে। সব ছেলেরা তো আর কাজ করতে পারে না, না সব কাজ করতে পারে না। তো ওই যে নম নম করে হয়তো প্রতিদেব ঝাড় দিয়েছে একবার, ওই পর্যন্তই। তাহলে ভাবতেই পারো কেমন নোংরা হয়ে থাকে। তার বিছানা টিছানাগুলো সব চাদর মানে চেঞ্জ করতে হবে। ওর রুমেরটা করেছি, এই রুমেরটা এখন বাকি আছে, এটা করতে হবে, না তো এগুলোর মধ্যে ঘুমানো যাবে না। কারণ দরজা বন্ধ, ও তো সবসময় ঘরে থাকে না, না ঘরের দরজা টরজা সবসময় বন্ধ থাকে। আর কাল গিয়েছে, কাল সকাল থেকে দরজা জানালা সব বন্ধ। আর ঘরের মধ্যে না কেমন একটা গুমোট গন্ধ হয়ে যায়, ঘরটা গন্ধ হয়ে যায়, বিছানাপত্র গন্ধ হয়ে যায়, এগুলোর মধ্যে রাতে থাকা যাবে না। তো এগুলো সব চেঞ্জ, ওটা চেঞ্জ করেছি, এটা করব। তারপর আবার ভিডিও এডিট বাকি ছিল, এডিটটা কমপ্লিট করলাম, করে আপলোডে বসালাম, বসিয়ে টসিয়ে এই যে মাত্র বসলাম। রাতে কিছু রান্না করতে হবে আবার। আর তো দুই ঘর সহ জামা কাপড় ছড়ানো মেলানো আস্তে আস্তে ঠিক করবো, সবই গুছিয়ে আছে, নিব আবার। মানে এতদিন যে বসে আরামে খেলাম, তার মানে ওয়াশেলটা এখন উঠবে। আর একটা কথা ভাবছি, কাল এই সময় এ বাড়িতে ছিলাম, সবার সঙ্গে বসে গল্প করছিলাম, মা ছিল, বাবা, সবাই ছিলাম আমরা। আর এখন আমি আজকে এখানে বসে আছি একা একা। সত্যি মানে বিশেষ করে যে দিনটা আসি আর কি, মানে আসার দিনটা, সেই দিনটা খুব খারাপ লাগে। মাও একা একাই বসে আছে নিশ্চয়ই, বাবা হয়তো টিভি দেখছে, এখন তার বাইরে যেতে পারে না, শরীরটা ভালো না, এখনও সুস্থ হয়নি ঠিকঠাক।
ওই হয়তো বসে টিভি দেখছে, নয়তো মা একাই শুয়ে আছে। মারও খারাপ লাগবে কয়েকদিন, কারণ বাচ্চা কাচ্চারা ছিল, কথাবার্তা বলেছে সবার সঙ্গে। আমাদেরও খারাপ লাগবে, মারও খারাপ লাগবে। মানে ওদের ওই বাড়িটাও তো ফাঁকা হয়ে গেল না, আমরা চলে এলাম, আবার ওরা দুজন মানে একা হয়ে গেল। তো কিছু তো করার নেই, আবার যখন সুযোগ পাবো আবার যাব, যাতায়াত তো করতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, আর ভিডিও করতে ইচ্ছেই করছে না। এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদের আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তাহলে আজকে আসছি, তোমাদের সবাইকে টাটা, সবাই ভালো থেকো।